Didi ke bolo phone নম্বরে ফোন করেই একসাথে তিয়াত্তরটি পরিবার পেল আবাস যোজনার টাকা। তো Didi ke bolo phone নম্বরে ফোন করে কিভাবে বাংলার বাড়ি আবাস যোজনার টাকা পেলেন এবং যারা এখনও Didi ke bolo phone নম্বরে ফোন করেননি বা আপনারা কিভাবে Didi ke bolo phone নম্বরে ফোন করে বাংলার বাড়ি আবাস যোজনার জন্য ফোন করে আবেদন করবেন, তো সমস্ত রকম বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চ্যানেলটিতে নতুন আসলে সাবস্ক্রাইব ও লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কেন্দ্রীয় সরকারি প্রকল্প আবাস যোজনা বঞ্চিত বাংলার মানুষকে নিজস্ব কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Didi ke bolo phone নম্বরে ফোন করে অনেকেই বাংলার বাড়ি আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন, অনেকেই সেই বাংলার বাড়ি আবাস যোজনার বাড়িও পেয়েছেন। তালিকায় রয়েছেন অনেকেই। তালিকায় রয়েছেন তপন গড়াই, আজমিরা খাতুন, শেখ মোশাররফ। শুধু তারাই নয়, এমনও আরও অনেকে রয়েছেন যারা শুধুমাত্র একটা ফোন করেই মাথার উপর পাকা ছাদ পেয়েছেন। তো Didi ke bolo phone নম্বরে ফোন করেই বাংলার বাড়ি প্রকল্পের জন্য আপনিও আবেদন করতে পারেন। জানা যাচ্ছে হাওড়া শ্যামপুর ব্লকের মোট তিয়াত্তরটি পরিবার Didi ke bolo phone নম্বরে ফোন করে আবাস প্রকল্পের বাড়ি পেয়েছেন। তবে প্রথম পর্বে আবাস তালিকায় নাম না আসায় হতাশ হয়েছিলেন তারা। অবশেষে তাদের জন্য মুশকিল আসানের উপায় বলে দিয়েছিলেন শ্যামপুরের ব্লকের গ্রাম পঞ্চায়েত এলাকার উপপ্রধান। তার পরামর্শ মতো এই এলাকার মোট তিয়াত্তরটি পরিবারের Didi ke bolo phone নম্বরে ফোন করে বাংলা বাড়ি প্রকল্প পেয়েছেন এবং তারা বাংলা বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে পেয়েছেন। হাওড়া গ্রামের রূপনারায়ণ নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত এই গ্রাম পঞ্চায়েত এলাকার অর্থনীতি মূলত ইট শিল্পের উপর নির্ভরশীল। তাই স্থানীয় বহু মানুষজন ইট ভাটার কাজ করে জীবিকা অর্জন করে থাকেন। নদীকেন্দ্রিক এলাকা হওয়ার কারণে বহু মানুষ নির্ভর নদীর উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করে থাকেন। অর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা এই এলাকার বহু বাসিন্দার মাথার উপর পাকা ছাদের বাড়ি নেই। তো গ্রামের অনেকেই আবাস যোজনা Didi ke bolo phone নম্বরে ফোন করে বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি তৈরির জন্য আবেদন করেছিলেন, কিন্তু আবাস যোজনা উপভোক্তাদের নামের তালিকা প্রকাশ হতে দেখা যায় অনেকে যোগ্য আবেদনকারীর নাম নেই সেই তালিকায়। সেই সময় আশাহত হয়েছিলেন আজমিরা খাতুন, রোকসানা বিবি। শেষ পর্যন্ত উপায় না পেয়ে তারা পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলেন। পঞ্চায়েতের দ্বারস্থ হয়ে পঞ্চায়েতের পরামর্শে তারা Didi ke bolo phone নম্বরে ফোন করেছিলেন।
আর তাতেই হয় মুশকিল আসান। রাজ্য সরকারের নির্দেশে সমীক্ষা করে ব্লক প্রশাসন তারপর প্রাথমিক তালিকা থেকে বাদ যাওয়া তিয়াত্তরটি পরিবারের ঘর পান। ইতিমধ্যে আবাস যোজনা প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংকে ঢুকতে শুরু করেছে। অনেকেই টাকা পেয়ে শুরু করে দিয়েছেন বাংলা বাড়ি প্রকল্পে বাড়ি নির্মাণের কাজ। তো সেই গ্রাম পঞ্চায়েতে তপন গড়াইয়ের আজমিরা খাতুন জানিয়েছেন, এতদিন টালি আর ট্রিপলের ছাউনি লাগানো ঘরের দিন কেটেছে তাদের। প্রথমে আবাস যোজনা তালিকায় নাম না আসায় তারা হতাশ হয়েছিলেন, তবে এবার আবাসের টাকা পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তারা। আপনারাও সেই তপন গড়াই আজমিরাদের মতো করেই বাংলা বাড়ি প্রকল্পে নাম তুলতে পারবেন শুধুমাত্র একটি ফোন করেই, শুধুমাত্র একটি ফোন করেই। তো আপনার নিজস্ব গ্রাম পঞ্চায়েত এলাকায় যোগাযোগ করুন এবং Didi ke bolo ফোন নম্বরে ফোন করে বাংলা বাড়ি প্রকল্পের জন্য আবেদন করুন। যারা এখনও বাংলা বাড়ি প্রকল্পের জন্য আবেদন করেননি, অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট হাতে নিয়ে Didi ke bolo ফোন নম্বরে ফোন করে Didi ke bolo ফোন নম্বরে ফোন করে সঠিকভাবে আপনাদের সেই তথ্যগুলি দিয়ে দেবেন এবং কিছুদিন পরে অনলাইনের মাধ্যমে সেই ডিটেলসটি আপনার আপডেট পেয়ে যাবেন। বাংলার বাড়ি প্রকল্পে আপনার নাম তালিকাভুক্ত হয়েছে কি না আপনি সেই বিষয়টি অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই যারা এখনও আবেদন করেননি, Didi ke bolo ফোন নম্বরে ফোন করে বাংলা বাড়ি প্রকল্পের জন্য আবেদন করুন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।